মানুষেরা একে অপরকে বলতে আছে, কি ব্যাপার হুজুর এই দরবারে? হুজুরের আবার মন কেমন? হুজুরকে বললাম সমাধান করার জন্য, আর হুজুর এই দরবারেই চলে এসেছে। আবার মানুষের ধারণা কিন্তু আলাদা যে অসৎ মহিলার দরবারে হুজুর উপস্থিত, কি ব্যাপার? একটা চিন্তা ভাবনা। সোনা মানিকেরা, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন সেই মহিলাকে বলে, ওগো মহিলা শোনে নাও, শোনে নাও, তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি। সেই মহিলাটা বলতে আসে, হুজুর আপনি যদি আমার সঙ্গে সাক্ষাৎ করেন, আপনি যদি আমাকে দেখা করতে চান, আমার সঙ্গে ঠিক মতো মোলাকাত করতে চান, টাকা পয়সা লাগবে, এত দিনার আমাকে লাগবে। হযরতে বাইজিদ মুস্তামি কি করেছেন? আব্বার আমার থলির মধ্যে হাত ভরার পরে পকেট থেকে বের করে দিয়েছেন। পকেট থেকে যখন বের করে যেই টাকা দেওয়ার প্রয়োজন, যেই টাকা নেবে বলেছিল, বলেছেন যান আপনার দিনার আপনি দেখে নেন, খুঁজিয়ে নেন, ঠিক মতো আপনি গুনে নেন। আব্বার আমার যখন সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, হযরতে বাইজিদ বুস্তামি ভিতরে গেছেন। সেই মহিলাকে বলে, ওগো বেটি শুনে নাও, তুমি ভালো করে শোনো, তোমাকে আমার দিলের খায়েশ পূর্ণ করার জন্য আমি আসি নাই, তোমাকে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আমি তোমার দরবারে আসি নাই, তোমাকে একটা কথা বলার জন্য এসেছি গো বেটি। তোমাকে আমি বলো, আজকে রাত্রের মতো আমি ক্রয় করে নিয়েছি, খরিদ করে নিয়েছি, টাকা দিয়ে কিনে নিয়েছি, আমার কথা মতো তোমাকে চলতে হবে। সেই মহিলাটা বলতে আছে, হুজুর আপনি যত যা বলবেন আপনার সমস্ত কিছু হুকুম আমি পালন করতে রাজি আছি, আপনার শর্ত আমি কবুল করতে রাজি আছি, কারণ আপনি আমাকে আজকে ক্রয় করে নিয়েছেন, আজকে রাতের মতো খরিদ করে নিয়েছেন। হযরতে বাইজিদ বলতে আছেন, বেটি তাহলে চলো চলো আমার বাড়ি, আমার হুজরাখানা, আমার দরবারে তোমাকে যেতে হবে। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি আগে আগে যান, আর সেই অসৎ মহিলা, দেহ ব্যবসায়ী মহিলা, খারাপ মহিলা হযরতে বাইজিদ বুস্তামির পিছনে পিছনে যান। জোরে বলুন। সবাই বলতে আছে, হুজুরের কি ব্যাপার, এই মহিলার প্রতি নজর পড়লো নাকি, এই মহিলার প্রতি হুজুরের চোখ পড়ে গেছে, কি ব্যাপার, এই হুজুর নাকি মহিলাকে ভালোবেসে ফেললো নাকি? হুজুর সাথে সাথে নিয়ে যাই, হুজুর যাই আগে আগে, আর পিছু পিছু সেই মহিলা। মনে মনে সকলেই বিভিন্ন রকমের আলোচনা, বিভিন্ন রকমের খারাপ ধারণা হতে আছে। আব্বাজি ও ভাই জানেরা, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন হুজরাখানায় চলে গেলেন, মহিলাও যখন প্রবেশ করলো, মহিলাকে বলতে আছেন, বেটি তুমি ভালো করে শুনে নাও আমার কথা, আজকে শোনো। সর্বপ্রথম তোমাকে যে কথাটা বলতে চাই তুমি ভালো করে ধ্যান দিয়ে শোনো। ওগো বেটি আমার, তুমি সর্বপ্রথম পাক পবিত্র হয়ে এসো, গোসল করে চলে আসো। সর্বপ্রথম তুমি আমার নিকটে গোসল করে আসো, পবিত্র হয়ে এসো। জোরে বলে আল্লাহর ওলি। আব্বাজি ও ভাই জানেরা, হযরতে বাইজিদ বুস্তামি বললেন, বেটি গোসল করতে যাও, পবিত্র হয়ে এসো, পাক হয়ে এসো। সেই অসৎ মহিলাটা চলে গেছেন।